আপনারা দেখেছেন, শুনেছেন এবং আপনাদের মনের মধ্যে আমার প্রতি একটা সুধারণা জন্ম নিয়েছে। সুধারণা জন্ম নিয়েছে আপনাদের অন্তরের মধ্যে। কি সুধারণা? যে এই লোকটা আল্লাহর জন্য কথা বলে। আপনাদের এই সুধারণার প্রেক্ষিতেই আপনারা আমাকে ভালোবাসতেছেন। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে মহব্বত করেন। এই যে বিপুল মানুষ, এই যে বাঁধ ভাঙ্গা স্রোত নেমেছে, জনতার এই যে জোয়ার উঠেছে, এটা দুনিয়ার কোনো স্বার্থে নয়। আমি আপনাদেরকে এখানে জড়ো করেছি, আপনাদেরকে আসতে বলেছি, এখানে আসলে আপনাদেরকে টাকা দেওয়া হবে এমন কোনো বিষয় নয়। এখানে আসলে এক কাপ রং চাও খাওয়ানো হবে না, একটা বিড়িও দেওয়া হবে না। তাহলে আপনারা কেন এসেছেন? আমার সাথে আপনাদের দুনিয়ার পার্থিব কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হলো একটাই, আপনারা দেখেছেন, শুনেছেন এবং আপনাদের মনের মধ্যে আমার প্রতি একটা সুধারণা জন্ম নিয়েছে। সুধারণা জন্ম নিয়েছে আপনাদের অন্তরের মধ্যে। কি সুধারণা? যে এই লোকটা আল্লাহর জন্য কথা বলে। আপনাদের এই সুধারণার প্রেক্ষিতেই আপনারা আমাকে ভালোবাসতেছেন। আগামীকাল যদি আমাকে দেখেন যে না, আমি আল্লাহর জন্য কথা বলতেছি না, আমি অন্য কাউকে, কোনো মানুষকে খুশি করার জন্য কথা বলতেছি, তাহলে আপনাদের এই ভালোবাসা আমার প্রতি থাকবে না। তাহলে এই যে আপনারা আমাকে ভালোবাসা দিলেন কার জন্য? আমি যদি আমার আদর্শ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হই, তাহলে আপনারা আমাকে ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত বিলম্ব করবেন না। তাহলে এই যে আমাকে আবার ছুঁড়ে ফেলবেন কার জন্য? ভালোবাসবেন কার জন্য? মোহতারাম হাজিরিন, এটা অনেক বড় কথা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া জাওয়ামি আল কালিম, আল্লাহর নবী এক কথায়, দুই কথায়, সংক্ষিপ্ত কথায় একজন মানুষের জিন্দেগির সমস্ত সঠিক পথ আল্লাহর রসুল তাকে দেখিয়ে দিয়েছেন। দুনিয়াতে চলতে হলে মানুষে মানুষে মিলেমিশে চলতে হয়। দুনিয়াতে চলতে হলে মানুষ হিসেবে মানুষের সাথে সম্পর্ক রাখতে হয়। দুনিয়াতে চলতে হলে বিভিন্ন বিষয়কে ম্যানেজ করেই চলতে হয়। আমরা কিভাবে দুনিয়াতে চলবো, কার সাথে কতটুকু সম্পর্ক রাখবো, কার সাথে কতটুকু দূরত্ব রাখবো, কার সাথে কতটুকু নৈকট্য রাখবো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তার স্পষ্ট নির্দেশনা দিয়েছেন।
আপনারা প্রান্তিক এক নিভৃত পল্লী অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, আমি আপনাদেরকে আল্লাহর পয়গম্বরের এই হাদিসের আলোকে দু চারটি কথা আরো বলতেছি, এবং এজন্যই বলতেছি কারণ এই হাদিসের উপর যদি আমরা আমল করতে পারি আমাদের ঈমান পরিপূর্ণ হবে। কাউকে ভালোবাসবো তো কার জন্য? যাকে আল্লাহর জন্য ভালোবাসতেছি, যদি দেখি সে আল্লাহর বিরুদ্ধাচরণ করতেছে, সঙ্গে সঙ্গে তার সাথে ভালোবাসার সম্পর্ক শেষ। আবার কারো প্রতি দুশ্মনী রাখতেছি, যদি দেখি যে সে তার অবস্থান পরিবর্তন করেছে, সে আল্লাহর দ্বীনের পক্ষে চলে এসেছে, তাহলে তার সাথে আমার সমস্ত বৈরিতা শেষ, তার সাথে আমার সমস্ত গন্ডগোল মাটির নিচে দাফন। যে আল্লাহর দ্বীনের পক্ষে আমি তার পক্ষে, যে আল্লাহর পক্ষে তার সাথে আমার হৃদয়ের সম্পর্ক। কুল্লু মুমিনিন ইখওয়াতুন কুল্লু মুসলিমিন ইখওয়া, এটাই হলো ইসলামী ভ্রাতৃত্ব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ব্যক্তি সম্পর্কে ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সাত প্রকার ব্যক্তিকে, তাদের মধ্যে এক প্রকার হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবেসে আরশের ছায়ার নিচে স্থান দিবেন, যারা পরস্পর একে অপরকে ভালোবাসে নিজেদের ব্যক্তিগত দুনিয়াবি স্বার্থে নয়, বরং আল্লাহকে খুশি করার জন্য। যখন একত্রিত হয় আল্লাহর দ্বীনকে কেন্দ্র করে একত্রিত হয়, আবার যখন তারা আলাদা আলাদা হয়ে যায় তখনও তারা আল্লাহর দ্বীনের জন্যই আলাদা হয়। মোহতারাম হাজিরিন, এই কথাটা আজ আমি বলতেছি, আজকে আমাদের সমাজে মুসলমানদের ঈমান হেফাজত করার জন্য ঈমান হেফাজত করার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত এই মূল নীতিটি গ্রহণ করা অতীব প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাহ ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল আল্লাহর আল্লাহ বলেছেন, কোরআনে পাক স্পষ্ট বলেছেন, যদি তোমাদের কাছে তোমাদের বাবা, তোমাদের সন্তান, তোমাদের পিতামাতা, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের ভাই ব্রাদার, তোমাদের জ্ঞাতি গোষ্ঠী, তোমাদের দল, তোমাদের নেতা, তোমাদের সহায় সম্পদ, টাকা পয়সা, এগুলো যদি তোমাদের কাছে আল্লাহ এবং তার রাসূলের চেয়ে বেশি প্রিয় হয়ে যায়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে তোমরা এক ভয়াবহ কঠিন পরিণামের জন্য অপেক্ষা করো। কাজেই বাবাকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে, স্ত্রী স্বামীকে ভালোবাসতে হবে, ভাই বোনকে ভালোবাসতে হবে, সবাইকেই ভালোবাসতে হবে, তবে আল্লাহর চেয়ে বেশি নয়, আল্লাহর চেয়ে বেশি নয়। পরস্পর বন্ধুত্ব থাকবে, মহাব্বত থাকবে, কিন্তু কোন সম্পর্ক আল্লাহর চেয়ে বেশি মূল্যবান হতে পারে না। এটা মূল নীতি মনে রাখবেন। সম্পর্ক আছে, ভালো আছে, খাতির আছে, ভালো আছে, যেই মুহূর্তে তুমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবা, তোমার সঙ্গে আমার পঞ্চাশ বছরের সম্পর্ক ওখানেই শেষ। আল্লাহকে নারাজ করে দুনিয়ার কাউকে রাজি আর খুশি করা যাবে না। আল্লাহকে খুশি করতে গিয়ে দুনিয়ার সবাই নারাজ হোক, কোনো পরোয়া করি না আমি। মোহতারাম হাজিরিন, সমস্ত সম্পর্ক, সমস্ত সম্পর্কের বুনিয়াদ হবে আল্লাহ রাব্বুল আলামিনের মোহাব্বত এবং আল্লাহর ভালোবাসা। আল্লাহর মোহাব্বত এবং ভালোবাসার প্রেক্ষিতেই জগতের সমস্ত কার্যকলাপ পরিচালনা করতে হবে। সামাজিক কাজ করেন, কিন্তু আল্লাহকে নারাজ করে নয়। রাজনীতি করবেন, আল্লাহকে নারাজ করে নয়। আল্লাহকে নারাজ করে কোনো কাজ করা যাবে না। আপনি যদি এক আল্লাহকে রাজি আর খুশি করার মিশন বানান, জীবনের টার্গেট আর লক্ষ্য হলো একটাই, আল্লাহকে রাজি করতে হবে। যদি কেউ তার জীবনের টার্গেট একটা বানায়, আল্লাহকে রাজি করব, তাহলে দুনিয়ার কারো সামনে তাকে মাথা নত করতে হবে না। যদি কেউ জিন্দেগির এক টার্গেট বানায় যে আল্লাহকে রাজি করব, আল্লাহকে খুশি করব, আল্লাহ যে কথা বললে রাজি হয় সেই কথা বলবো, যে কথা বললে আমার আল্লাহ নারাজ হয় সেই কথা আমি কোনোদিন বলবো না। কেউ যদি এটাকে নিজের জিন্দেগির মূল টার্গেট আর লক্ষ্য বানাতে পারে, তাহলে সারা দুনিয়া একত্রিত হয়ে তার কোনো ক্ষতি করতে পারবে না।